বন্ধুরা দেখে মনে করছেন যে আমি কোনো জঙ্গলের মধ্যে আছি, সুন্দরবন জঙ্গলের মধ্যে। না বন্ধুরা, এটা আমাদের এইখানেই একটা আমার পুকুর, পুকুরের পাড়ে এরকম একটু জঙ্গল। তাই পুকুরের পাড়ে আজকে মাছ ধরবো। মাছ ধরার জন্য জালে মাছ ধরবো। ওই জাল দিয়ে পুকুরে জাল নামিয়ে এসছে, নামেছে, মাছ ধরা চলছে। দেখি কি কি মাছ পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, ঠান্ডায় কি আমাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে, গোটায় কুয়াশা কুয়াশা, কি অবস্থা। এই ঠান্ডার মধ্যে এখন পুকুরে এসেছি, পুকুরে মাছ ধরবো, মাছ ধরা চলছে।
আজকে আমার পুকুরে এই দেখুন, এই মাছটি অবাক জাতীয় মাছ, এত মাছ, এত চিংড়ি মাছ হয়েছে, মানে বিশ্বাস করতে পারছি না যে এর এত চিংড়ি মাছ ওই পুকুরে হয়েছিল।
দেখলেন বন্ধুরা কীরকম কুয়াশা হয়ে রয়েছে, একটু জঙ্গলের মধ্যে পুকুরটা, দেখে মনে হবে যে সুন্দরবন জঙ্গলে আছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভোরে ভোরে আবার উঠে চলে এসেছি আমার নিজের পুকুরেই মাছ ধরতে। এখন পুকুরে জাল নামিয়েছি, মাছ ধরা চলছে। জালটা উঠুক, দেখি মাছ আছে কি মাছ আছে দেখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিছনে পুকুরটা, আপনারা দেখতেও পাচ্ছেন হয়তো, এখানে জাল আসছে, জাল নেমে গেছে, জাল টানা চলছে। দেখি বন্ধুরা কি মাছ হয়েছে, কত মাছ হয়েছে, কারণ অনেকদিন পর জাল টানা চলছে পুকুরটায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনারাও অবশ্যই মাছ দেখতে পাবেন কি কি মাছ আমরা পাচ্ছি। দেখুন জাল জাল মোটামুটি জাল নিয়ে আসছে এরা। জাল মোটামুটি জাল পাটিটা আমাদেরই নিজেরই এই জালগুলো, আমরা লোকের পুকুরেও মাছ ধরে দিই বললে পরে। মোটামুটি কাছে এগিয়ে এসছে জালটা, ওইদিকে মাছও লাফাচ্ছে।
এই তো জাল তোলা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ওই ফাঁকটার ভিতরে সব মাছ ঢুকে আছে। এখন ওদেরকে ওই ফাঁকের ভিতরে হাত ভরে সব জলের মধ্যে ভরে ভরে মাছগুলো ধরে নি ধরে বার করছে। ওর ভিতরে সব মাছগুলো এবার জালটাকে পার করে নিয়ে এলো, কি হবে বুঝতে পারছি না এখনো মনে হয়। ওই দেখুন বন্ধুরা, বললাম একটা মাছ লাফ দিয়ে পালিয়ে গেল। ওই দেখুন একটা হাতে ধরে নিয়েছে মাছ, এক হাতে আবার দুটো ধরেছে বলছে। ওইখানটায় অনেক মাছ ঢুকে বসে থাকে। জাল টানতে থাকুক, দেখা যাক।
এই এইদিকে লাফাই চলে ভাই, এদিকে
অল্প করে কাটো, অল্প করে কাটো।
ছোট মেরিক মারিস না বেশি। কষে কি রাই?
বাটা ধরে দাও, বাটাগুলো ধরে দাও, বড় বাটাগুলো সব।
বাড়ি যখন খায় না তখন ও খায় না।
ডাকি কেউ তো লাঠি দিয়ে দিতে তাড়াতাড়ি তোর বাড়ি চল, বাড়ি গেছি বাড়ি হাওয়া।
ওরা খুঁজে পাওয়া, ওই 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 একটু সুযোগ দিলেই ব্যাস, আর পাওয়া যাবে না।
তারপর কি বউ নাই,
আর ওরা গোপালতলাতেই বাঁধবো আমি যেদিন পাবো।
বউ সমান বোধ ঘরে তাই ডাক দিবি কবে কি নাই।
ওই বড় বড় ডুগলা, ডুগলা সোদা।
হ্যাঁ পিটলা না।
<laughs>
Ba ing lei ko ma tan wi di tau ka wa. Joto hari lei ko.
সবাই ভালো
ᱟᱢ ᱩᱭ ᱞᱟᱹᱭᱟ ᱩᱭ ᱞᱟᱹᱭ ᱩᱭ ᱞᱟᱹᱭᱟ ᱥᱟᱣᱮᱞ ᱠᱷᱟᱨᱟᱯ
পাড়া এদিকে যাও না, হাড়িতে কোথাও ঢুকতেছে না।
ই কাজ রাখা
সব মাথা একটু মাছ ফেলো, মাছ ফেলো। এই বাটাগুলো।
ᱟᱢ ᱩᱭ ᱞᱟᱹᱭᱟ ᱩᱭ
হুম
এই দেখা এই দেখা।
দাও তো ঠাকুমা। গাড়ি করে গাড়ি।
এ দেখুন বন্ধুরা, এইটা আমার আশ্চর্যজনক একটা পুকুরে আশ্চর্যজনক মাছ উঠেছে, চিংড়ি মাছ, দেশি চিংড়ি, যেটা ম্যাক্সিমাম পাওয়া যায় না। মানে এত পরিমাণের হয়েছে, আমি নিজেই অবাক হয়ে গেছি যে অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখুন এই চিংড়ি মাছ। আর কি বলবো বন্ধুরা, এই দেখুন এই মাছটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। এই মাছটাও দেখুন, একটা বিশাল বড় আমেরিকান মাছ পেয়েছিলাম পুকুরে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে।